রেমিটেন্সে বড় ধাক্কা, কমল বিশ শতাংশ। কোভিড নাইন্টিন পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় ফেরার সঙ্গে প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের প্রবাহ কমেছে প্রায় বিশ শতাংশ। চলতি বছরের সেপ্টেম্বরে প্রবাসীরা রেমিটেন্স পাঠিয়েছে এক দশমিক সাত তিন বিলিয়ন মার্কিন ডলার। আগের বছরের সেপ্টেম্বরের পরিমাণ ছিল দুই দশমিক এক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার, যা শতাংশ হিসেবে কমেছে উনিশ দশমিক সাত পাঁচ শতাংশ কম। এছাড়া আগস্টে রেমিটেন্স এসেছে এক দশমিক আট এক বিলিয়ন মার্কিন ডলার। সে হিসেবে গত মাসের তুলনায় সেপ্টেম্বর মাসে রেমিটেন্স কম এসেছে চার দশমিক ছয় তিন শতাংশ। রোববার বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত একটি প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। চলতি একুশ বাইশ অর্থ বছরের জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত প্রবাসীরা রেমিটেন্স পাঠিয়েছে পাঁচ দশমিক চার শূন্য বিলিয়ন মার্কিন ডলার। গত অর্থ বছরের একই সময় ছিল ছয় দশমিক সাত এক বিলিয়ন মার্কিন ডলার। তিন মাসের হিসেবে রেমিটেন্স কমেছে উনিশ দশমিক পাঁচ দুই শতাংশ। বরাবরের মতো সেপ্টেম্বরে সবচেয়ে বেশি রেমিটেন্স এসেছে ইসলামী ব্যাংকের মাধ্যমে। ব্যাংকটির মাধ্যমে রেমিটেন্স আহরিত হয়েছে ছেচল্লিশ কোটি মার্কিন ডলার। এছাড়া ডাচ বাংলা ব্যাংকে এসেছে বিশ কোটি ছত্রিশ লাখ ডলার রেমিটেন্স। অগ্রণী ব্যাংকের মাধ্যমে চোদ্দ কোটি আটাশি লাখ ডলার, সোনালী ব্যাংকের মাধ্যমে এগারো কোটি বারো লাখ ডলার এবং জনতা ব্যাংকের মাধ্যমে ছয় কোটি ডলার রেমিটেন্স আহরিত হয়েছে। দু হাজার বিশ একুশ অর্থ বছরের জুলাই মাসে রেমিটেন্স এসেছিল দুই দশমিক ছয় বিলিয়ন ডলার, যা আগের বছরের একই সময়ের তুলনায় বাষট্টি দশমিক পাঁচ শতাংশ বেশি। করোনা মহামারী সত্ত্বেও গত বছর রেমিটেন্সের পরিমাণ ছিল এ যাবৎকালে সর্বোচ্চ চব্বিশ দশমিক সাত আট বিলিয়ন মার্কিন ডলার। এদিকে প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের গতি কমে আসায় দেশের বাজারে ডলারের চাহিদা ও দাম বাড়ছে। বাংলাদেশ ব্যাংক ব্যাংকগুলোর চাহিদার আলোকে ডলার বিক্রি করলেও ডলারের দাম কমছে না। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি অর্থ বছরের জুলাই থেকে আঠাশ সেপ্টেম্বর পর্যন্ত ব্যাংকগুলোর কাছে সাতশো ছিয়াশি মিলিয়ন ডলার বিক্রি করেছে কেন্দ্রীয় ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের ওয়েবসাইটে প্রকাশিত একটি প্রতিবেদন অনুযায়ী উল্লেখিত ব্যাংকগুলোতে ডলার বিনিময় হার ছিল আটাশি টাকা পঞ্চাশ পয়সা। তবে অধিকাংশ ব্যাংক ডলার বিক্রি করেছে সাতাশি টাকা আটাশি পয়সায়। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র বলছেন, বাংলাদেশ ব্যাংকে ডলারের পর্যাপ্ত রিজার্ভ রয়েছে। ব্যাংকগুলো তাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে ডলার কিনতে পারবে। এ বিষয়ে সিপিডি সম্মানীয় ফেলো অধ্যাপক মোস্তাফিজুর রহমান বলছেন, গত বছরে সারা দেশে কোভিডের প্রভাবে দেশে স্থবির অবস্থা বিরাজ করছিল। তখন প্রবাসীরা তাদের জমানো টাকা পরিবারের কাছে পাঠিয়েছে। এতে রেমিটেন্সের প্রভাব বেশি ছিল। ট্রাভেল অ্যান্ড ট্রেড স্বাভাবিক অবস্থায় আসায় রেমিটেন্সের প্রভাবটা কমেছে। লকডাউনের সময় রেমিটেন্স ব্যাংকিং চ্যানেলের মাধ্যমেই আসত। এখন ইনফরমালি তথা হুন্ডির মাধ্যমে বিদেশ থেকে টাকা আসায় ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্সের প্রবাহ কমেছে। তিনি বলছেন, এখন বিদেশে প্রবাসীরা যাওয়ার পরিমাণ অনেক কমেছে। আগে বছরে প্রায় সাত লাখ প্রবাসী যেত, এ বছরে সাড়ে তিন লাখেরও কম যাবে বলে পরিসংখ্যানে দেখা যাচ্ছে। এর কারণেও রেমিটেন্স কম আসছে।